কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ও ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা, ও যুবক ভাই, ভালো করে শোনো রে যুবক, আজকে যুবক আল্লাহ তোমার শক্তি দান করেছে, দুনিয়ার মধ্যে আমার আল্লাহ তোমার শক্তি দান করেছে। আমার আল্লাহ বলে, বান্দা, আমি কাল কিয়ামতের ময়দানে, কঠিন হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধাকে ডাক দিয়া বলবো না, তুমি আমাকে উত্তর দাও, তুমি তোমার বৃদ্ধাকাল কোন কাজে ব্যয় করেছ? আল্লাহ বলেন, কাল কিয়ামতের ময়দান আমি ছোট ছোট বাচ্চাদেরকে ডাক দিয়া জিজ্ঞাসা করব না, হ্যাঁ ছোট বাচ্চারা, তোমরা দুনিয়ার মধ্যে তোমাদের সময়টা কোন কাজে ব্যয় করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দান, কঠিন হাসরের ময়দান যুবকদেরকে ডাক দিয়া বলবে, ও যুবক, তুমি বলো, তুমি তোমার যৌবন কাল দুনিয়ার মধ্যে কোন কাজে ব্যয় করেছো? ঠিক কিনা? বৃদ্ধাদেরকে জিজ্ঞাসা করবে? জিজ্ঞাসা করবে না। হাসরের ময়দানে এমন এক কঠিন দিন হবে, যেই দিনটা হবে 50,000 বছরের দিন, সাধারণ দিন নয়। দুনিয়ার 50,000 বছর যেরকম হবে, হাসরের ময়দানে একটা দিন হবে সেরকম। মানুষগুলো পেরেশান হয়ে যাবে, কে কোথায় পালাবে, কে কার কাছে যাবে, কেউ কাউকে চিনবে না। এমন এক কঠিন হাসরের ময়দান আমার আপনার সামনে আছে। ওই হাসরের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন বান্দা বান্দিদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরকারে দো আলম সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবায়ে কেরাম, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমতা দিবে, ক্ষমতা। আমাকে বলবে, হে আমার বন্ধু, আপনি আপনার উম্মতদের মাঝ থেকে 70,000 উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ডাক দেয়া বলে, নবী গো, দুনিয়ার আমার আল্লাহ 70,000 উম্মত জান্নাতে পাঠায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে এক শ্রেণীর লোক আল্লাহ তাআলার কাছ থেকে বিনা হিসাবে জান্নাত পাইয়া আল্লাহ তাআলার জান্নাতে চইলা যাবে রে বাবা। ওই জান্নাতের দল যদি আমরা হইতে পারি, আমাদের কপালটা ভালো হয়ে যাবে। আর যদি জাহান্নামের বান্দাদের দলের অন্তর্ভুক্ত হয়ে যায়, তাহলে আমার আপনার মতো কপাল পোড়া আর কেউ হবে না। ওই হাসরের ময়দানে আল্লাহর কাছে ডাক দিয়া বলবো, মালিক আল্লাহ, দুনিয়ায় বুঝি নাই। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, ফেরেশতারা ডাক দিয়া বলবে, ও জাহান্নামী ভাই, দুনিয়ার মধ্যে কি তোমার কাছে আলেম ওলামা যায় নাই? দুনিয়ার মধ্যে কি তোমার কাছে নবী রাসূল যায় নাই? তোমার কাছে কি কোরআনের বাণী পৌঁছায় নাই? তোমার কাছে কি পয়গম্বর নবীর হাদিসের বাণী পৌঁছায় নাই? তুমি কেন আজকে জাহান্নামী হইলা, জাহান্নামী হইলা? জাহান্নামী বান্দাগুলো ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, দুনিয়ার মধ্যে কোরআনের আওয়াজ শুনছিলাম, হাদিসের বাণী শুনছিলাম, পয়গম্বর নবীদেরকে দেখছিলাম, আলেম ওলামাদের কথা শুনছিলাম, আলেম ওলামাদেরকে দেখছিলাম, কিন্তু দুনিয়ার মধ্যে আমরা শুনতাম কিন্তু মানতাম না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জাহান্নামী বান্দাদের অন্তর্ভুক্ত করে দিছে। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে যখন জাহান্নামে পাঠাইবার জন্য ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামীরা যখন শুনবে আল্লাহ তাআলা অর্ডার দিছে জাহান্নামে দেওয়ার জন্য, সঙ্গে সঙ্গে জাহান্নামীরা ওই হাসরের ময়দানে পালাইবার জন্য দৌড় দিবে। জাহান্নামীরা যখন দৌড় দিবে, আমার আল্লাহ ডাক দিয়া বলবে, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু। হাসরের ময়দানে পালাইবার জায়গা নাই। ও বাবা, পর্দার অন্তরালের মা, একটু চিন্তা করিয়া দেখো, দুনিয়ার মধ্যে যদি মামলা মোকদ্দমায় পইরা যায়, যখন শুনতে পাই পুলিশ আসবে, ঘর থেকে বের হইয়া চাচার ঘরে গিয়া ঘুমায়, বন্ধু বান্ধবের ঘরের মধ্যে গিয়া ঘুমায়, যাতে কইরা পুলিশ আমাকে না দইরা হাজতের মধ্যে না নিতে পারে। দুনিয়ার মধ্যে পালাইবার জায়গা আছে, এক ঘরে জায়গা না দিলে আরেকটা ঘরের মধ্যে জায়গা পালাইবার স্থান আছে। হাসরের ময়দান এমন একটা ময়দান হবে রে বাবা, চতুর্দিকে আগুন, উপরেও কিছু থাকবে না, জমিনেও কিছু থাকবে না। মানুষের আমল অনুযায়ী তাদের উপরে থাকবে সূর্য, কারো সূর্য থাকবে এক গাব্বা উপরে, কারো সূর্য থাকবে এক হাত উপরে, কারো সূর্য থাকবে এক মাইল উপরে। হাসরের ময়দানটা এমন একটা জায়গা, আমল অনুযায়ী তাদের শাস্তি শুরু হয়ে যাবে। আমি আর আপনি হাজার বছর পর্যন্ত দাঁড়াইয়া থাকার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলবো, বাবা আপনি তো আমাদের বাবা আদি পিতা, ও বাবা আজকে কঠিন দিন, দাঁড়াই আর থাকতে পারতেছি না, আল্লাহর কাছে যান, আল্লাহর কাছে গিয়ে একটু বলেন আমাদের বিচারটা যেন হয়ে যায়, হইতে জান্নাতে যাব না হয় জাহান্নামে যাব। আদম পয়গাম্বর ডাক দিয়া বলবে, আমি পারবো না, আজকে কঠিন দিনে আমার মাওলা মহারাগে রাগান্বিত হয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওই জান্নাতের গন্দম ফল খাইতে নিষেধ করেছিল, আমি গন্দম ফল খাইয়া ফেলছি। আজকে যদি আমি তোমাদের জন্য গিয়ে আমার আল্লাহর কাছে গিয়া বলি, আল্লাহ আল্লাহ আমার সন্তানগুলো দাঁড়ায়া থাকতে পারে না, আল্লাহ তাদের বিচারটা শুরু কইরা দেন, হইতে জাহান্নামে যাক না হয় জান্নাতে যাক। আর আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, ইয়া আদম তোমাকে আমি গন্দম ফল খাইতে নিষেধ করেছিলাম, তুমি কেন গন্দম ফল খাইছো, সেই হিসাব তুমি আমার কাছে দাও। আদম পয়গাম্বর দূর দূর করিয়া তারা দিবে, ইব্রাহিম পয়গাম্বর তারাইয়া দিবে রে বাবা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা দিবে, মুসা পয়গাম্বর তারা দিবে। শেষ পর্যায়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলবে, আজকে কঠিন দিনে কেউ তোমাদের জন্য সুপারিশ করতে পারবে না, সুপারিশ একজনেই করতে পারবে, সে হলো আমার আপনার নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। এজন্য ওই কবরে যাওয়ার আগে, হাসরের ময়দানে যাওয়ার আগে যদি আমরা আল্লাহকে আল্লাহ বলিয়া রব স্বীকার করতে পারি।